ইলিশ মাছ দিয়ে শীতের সবজি রান্না করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। শাহনাজ ব্লগ অ্যান্ড কুকিংয়ে আরেকটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। লং ভিডিও মানে একদমই ছোটো ভিডিওটা, সাড়ে তিন মিনিটের মতো। অবশ্যই ভিডিওটা সবাই দেখবেন, কেননা এখন শীতের সবজি কিন্তু অনেক আগেই উঠে গেছে। সিম কিন্তু আরও দুই মাস আগেই উঠে গেছে, কিন্তু দাম অনেক বেশি, তিনশো টাকা কেজি। তাই কিন্তু ইলিশ মাছ দিয়ে কিন্তু একটু ঝোল রান্না করলে বাটা মশলা দিয়ে কিন্তু খেতে অসাধারণ লাগে। যাই হোক, আমি গতকাল রান্না করছি, আমার মা বলছে অনেক মজা লাগছে তার কাছে। তো এদিকে কিন্তু আমি পেঁয়াজটা ভেজে নিয়ে সুন্দর করে এর ভিতরে সব ধরনের মশলা দিয়ে দিলাম। একটু আদা রসুন ধনিয়া জিরা যা বাটা লাগে সেগুলো দিয়ে দিলাম। আর একটু কাঁচামরিচও দিয়ে দিলাম, কেননা একটু মরিচের গুঁড়া বেশি দিলাম। আমরা আবার একটু ঝাল বেশি পছন্দ করি। আর মরিচের দিয়ে গুঁড়া দিলাম একটাই কারণে যে এখান থেকে আমি কিছু ইলিশ মাছ আমার ছেলে আমি যেভাবে ভুনা করে নিব আগে, যাতে এখান থেকে আমি দুই তিন টুকরা ওর জন্য উঠিয়ে রেখে দিতে পারি, আর বাকিটা আমি তরকারির ভিতরে দিতে পারি। এই জন্য একটু প্রথমে সব ধরনের মশলা একটু বেশি বেশি দিয়ে দিলাম। দিয়ে তারপরে কিন্তু আমি সুন্দর করে কষিয়ে একদম ভালো করে ভুনা করে নেব। এর ভিতরে একটু পানিও অ্যাড করব আমি, যাতে ভালো করে সেদ্ধ হয়। আমার দাদা আগে বলতো যে ইলিশ মাছ নাকি কানে ভাপ দিয়ে খাওয়া যায়। তা যাই হোক, যতই মুখে বলুক কানে ভাপ দিয়ে তো আর খাওয়া যায় না, একটু রান্না না করলে তো আর খাওয়া যাবে না। তো অত জাল করা ওরকম অত কিছু করা লাগে না, এই জন্য আমি হালকা ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু মাছগুলো তুলে রাখবো একটা বাটিতে করে। হয়তো আমি আরেকটু পানি দিয়ে দিলাম এর ভিতরে, দিয়ে তারপরে সুন্দর করে আবারও কষিয়ে নিব। এখন পানিটা যখন নাকি এরকম একটু ই হয়ে যাবে তখন আমি কিন্তু মাছগুলো তুলে নেব আলাদা একটা বাটিতে করে। তার ভিতরে আমি সবজিগুলো অ্যাড করব। তো আমি চামচ দিয়ে উঠিয়ে নিচ্ছি বাটির ভিতরে। আর ইলিশ মাছটা কিন্তু ছোটো, তেমন বড় না, কেননা এই সাইজের ইলিশ মাছ এখনও পাঁচশো টাকা কেজি এরকম কিনতে হয়। সবাই বাজারে শুধু বলে ইলিশ মাছ সস্তা, কিন্তু সস্তা না, অনেকটাই দাম। তারপরে আমি তোলার পরে কিন্তু কচুর গাটিগুলা দিয়ে দিলাম। কচুর গাটিগুলা দিয়ে তারপরে কিন্তু একটু নাড়াচাড়া করে, আর কচুর গাটিগুলা কিন্তু আমি একটু হালকা ভাপ দিয়ে নিচ্ছি, কেননা এটার ভিতরে একটা লোদ লোদ টাইপের থাকে। হ্যাঁ তো তারপরে আমি এখন শিমগুলা দিয়ে দিব। আর বাসার ভিতরে মেহমান ভয়েস দিতে গেলে একটু সমস্যা। আর শিমগুলা কিন্তু অনেক সুন্দর। শিম কার কার পছন্দ? আমার হাজব্যান্ড যখন নাকি শিমের একদম বিচি হয়, শিম খড় করে অনেক পছন্দ করে। তো যাই হোক, এখন নতুন শিমের ঝোল কিন্তু অনেক মজা লাগে, বিশেষ করে ইলিশ মাছ দিয়ে। এই তো কষিয়ে টষে নিয়ে আমি এর ভিতরে ঝোলের জন্য এখন পানি দিয়ে চলে যাব। তারপরে বলক আসলে আবার এই যে মাছগুলো আমি এখান থেকে তুলে দিয়ে দেবো। আর ছেলের জন্য আমি চার টুকরা রেখে দেবো, আর এখান থেকে একটু ঝোল রেখে দেবো যাতে ও ঝোল দিয়ে খেতে পারে। আর মেন সমস্যা হচ্ছে আমার হাতের স্ট্যান্ড, যেটা আমি ভিডিও করি, স্ট্যান্ডটা আমার ভেঙে গেছে। আমার ভিডিওটা কিন্তু একদমই হাতের উপরে রেখে আমি ভিডিওটা করছি, একটু লড়াচড়াও করতেছে। তারপরে তো কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম, সবজি বলে কথা, শীতের সবজি ধনিয়া পাতা না দিলে তো চলবেই না। আর যারা আমার ভিডিও দেখেন যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার রান্নাটা কিন্তু শেষ হয়ে গেলো। আর এদিকে আমি তো করলা ভাজি করছি।
শুকনো মরিচের ফোড়ন দিয়ে ঝাল পেঁয়াজ দিয়ে তার ভিতরে করলাগুলো আমি দিয়ে দিলাম। আর করলাগুলো আমি একদম পাতলা পাতলা করে কেটে লবণ দিয়ে ভালো করে চটকিয়ে নিছি। এটা কিন্তু উস্তা না, করলা, তারপরে এরকম করে নিছি। আর এই যে সুন্দর করে ভাজা ভাজা করে ফেললাম। করলা ভাজিটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। আর এদিকে যে রস পিঠা ভিজাইছিলাম সেটাও ছিল, সেটা খাইলাম। যাই হোক, ভিডিওটা কিন্তু শেষ করে ফেলালাম। আর রস পিঠা কিন্তু বাড়ি থেকে পিঠা আসছিল, সেটা দিয়ে বানানো।